Hello everyone, happy Sunday. কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। সকালবেলা উঠেছি, উঠেই ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি। এই দেখো বাইরের পরিবেশ, হালকা রোদ উঠে গেছে। অলরেডি চা বসিয়ে দিয়েছি, এখন চা খাবো। এই যে আমার হাজবেন্ড চায়ের জন্য বসে আছে, আর এই যে চা হচ্ছে। আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। চা আমার রেডি, এই নাও।
তুমি দাঁড়াও, কাজ করে
এখন বসে একটু চা খাবো। তোমরাও সবাই চা খেয়ে নাও, ছুটির দিন ভালো করে এনজয় করো। ঠিক আছে, চলো পরে আবার দেখা হবে। এই দেখো ব্রেকফাস্ট করতে চলে আসলাম। এখানে নিলাম ময়দা আর হচ্ছে পেঁয়াজ, লঙ্কা কুচি, আর নেব একটা ডিম। এই যে ডিম দিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। অলরেডি তেল গরম হয়ে গেছে, এই যে ব্যাটারও আমার রেডি। চট জলদি ব্রেকফাস্ট। পরপর ভেজে নিচ্ছি, পুরো লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখো আমার রেডি। এবার এটা এই সস দিয়ে পরিবেশন করছি। দাও এই সস দিয়ে নাও, খেয়ে বলো কেমন হয়েছে।
সস দিতে হবে।
এই যে এমনি খেলেও ভালো ভালো লাগবে, কিন্তু আমি তাও বলছি এটা দিয়ে খেলে আরো টেস্ট লাগবে।
আর নেবো?
সে তুমি জানো কতটা নেবে। নাও খেয়ে বলো কেমন হয়েছে।
আর লাগবে না তো সস?
না, নুন ঠিক আছে না নুন কম হয়েছে?
বাহ, হুম,
ভালো হয়েছে, thank you.
এই তো মাঝে মাঝে এরকম খাবার করবে।
হ্যাঁ, এই জন্যই তো করলাম।
হুম।
এই দেখো রান্না বসিয়ে দিলাম, হচ্ছে মাছ, আর ওইদিকে আমার বর সবজি কাটছে। এই দেখো
আবার এগুলো
সবজি কেটে দিচ্ছে, কি করবে ঘরে বসে থেকে।
তাহলে ছুটির দিনে
হ্যাঁ
ভালো উপকার হচ্ছে সেটা।
হ্যাঁ, সে তো ঠিক, উপকার তো হচ্ছে। আর আমি রান্না করে নিচ্ছি, আজকে ছুটির দিন তো সব দেরি। এই দেখো রান্না করে সব কাজ করে নিয়েছি। এই যে, আর টেবিলে হচ্ছে খাবার দাবার আছে, কি কি আছে দেখাচ্ছি। শুভ দুপুর বন্ধুরা, এই যে জাস্ট স্নান করে আসলাম, আর এখন দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে শরীরটা খুব খারাপ ছিল, এত মাথা যন্ত্রণা ছিল কি বলবো। মাথা যন্ত্রণার ওষুধ খেয়েও মাথা যন্ত্রণা কমেনি, তাই তোমাদের সামনে আর এসে কথা বলিনি। এই এখন স্নান করে আসলাম, আর দেখি মানে এত আনন্দ লাগছে। এই দেখো বৃষ্টি শুরু হলো, দারুণ লাগছে। অনেকক্ষণ ধরে মেঘ করেছিল আর এত গরম লাগছিল কি বলবো। যাই হোক, বৃষ্টি দেখে তো ভীষণ মজা লাগছে। বেশ এখন খাওয়া দাওয়া করব, ঘর ঠান্ডা থাকবে। এত মানে গরম লাগছিল, ভ্যাপসা গরম। ঠিক আছে চলো, আজকে কি কি রান্না করেছি, লাঞ্চ মেনু কি কি আছে। যতই শরীর খারাপ হোক রান্না তো করতেই হবে। অন্ধকার, দেখো কারেন্ট চলে গেছে, কি বলবো বলো তো, কারেন্ট চলে গেছে। এই যে এখন বাজে পৌনে দুটো, ঠিক আছে, কারেন্ট চলে গেছে, খাওয়া দাওয়া করবো কি করে। চলো আজকে কি কি মেনু আছে দেখ। ফার্স্টেই দেখিয়ে দিই, এই যে আজকের মেনু স্যালাড আছে, পেঁয়াজ, শসা, গাজর, টমেটো, আর এখানে আছে ভাত, আর এই আছে এই আছে ঢেঁড়স চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর এখানে আছে মাছের ঝোল। দেখো কারেন্ট চলে গেছে, কি বলবো তোমাদের। আজকে সামান্যই লাঞ্চ মেনু, বেশি কিছু রান্না করিনি, কেননা এক কথা হচ্ছে শরীর খারাপ ছিল, দ্বিতীয় কথা হচ্ছে বিকেলের আজকের আবার আলাদা মেনু আছে, কি করব সেটা বিকেলেরটা বিকেলে করব। এর জন্য এবেলা আর বেশি কিছু ঝামেলা করলাম না। দেখো বৃষ্টি হচ্ছে, ভালো ঝাপা বৃষ্টি হচ্ছে। দেখো কারেন্টটা থাকলে কোনো সমস্যা থাকে না, আগে না এরকম হতো না, আর এখন বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, এত মাথা গরম হয়ে যায় কি বলবো, এতটাই মাথা গরম হয়ে যায়। ঠিক আছে চলো আবার পরে দেখা হবে। এসছে কারেন্ট? ও কারেন্ট এসছে, তখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। বৃষ্টি দেখে মজা লাগবে।
আজকে রাতে আমাদের বাড়িতে আমার মানে শ্বশুরবাড়ির যাওদের নিমন্ত্রণ। নিমন্ত্রণ বলতে আমার ছোট জায়ের মেয়ে আমার কাছে খেতে চেয়েছে ঘুগনি লুচি। যাই হোক, ও তো আর এখানে থাকে না, ও থাকে হচ্ছে, ও তো পড়াশোনা করতে একটু দূরেই থাকে। যাই হোক, ও সপ্তাহে সপ্তাহে আসে। তাই আজকে রবিবার যেহেতু আজকে বলেছি যে ঠিক আছে তাহলে আজকে আসিস, ওরা ও তো চলে যাবে, আমি বলছি আজকে সবাই এখানে এসে খাওয়া দাওয়া করবি, কি লুচি আর ঘুগনি, ঠিক আছে তাই তাই হবে। তাই আমার বোনের ছেলেকে, বোনদেরও বলেছি, তা বোনের ছেলের সুখ শরীর খুব খারাপ, ও ফোন করেছে আসবে না, তা ওদের আসার কথা। কোনো দিনও নিমন্ত্রণ করে ওদের আগে কখনো পাই না। এখন কটা বাজে জানো কি বলবো, এখন বাজে পৌনে নটা, প্রায় প্রায় পৌনে নটা বাজে। এই কটা বাজে এখন? হ্যাঁ, এখন প্রায় পৌনে নটা বাজে, এখনো আসার নাম নেই। আমার ঘুগনি হয়ে গেছে, আমি ময়দা মেখে রেখে দিয়েছি, সব রেডি করে রেখেছি, তা ওদের এখন আসার নাম নেই। আর আমি যখন ওদের বাড়িতে যাব তখন যদি একটু লেট হলো, চোদ্দ বার ফোন। আর এখন ফোন করলো, কিছুক্ষণ আগে ফোন করলাম, যাচ্ছি, ওদের গাড়ি এখনো এসে পৌঁছাতে পারলো না। এই কি বলবো আর কি বলবো, দুঃখের কথা। আসলে আবার দেখবে কেমন ক্যাচ ক্যাচ করে উঠবে বললে। একটা দিনও কথার তো দামও নেই, কোনো দিন সন্ধ্যাবেলা আসে না। আস্তে আস্তে সেই সাড়ে আটটা, পৌনে নটা, নটা, আজকে মনে হয় নটা কভার করে দেবে। তাহলে কি করতে ওরা আসে? আমি কিছুক্ষণ আগে, তাও আধ ঘন্টা আগে ফোন করেছি, আজ তাহলে আসতে হবে না, যা খাবার করেছি আমি দুদিন বসে খেয়ে নেবো। কি বলবো আর, এই হচ্ছে ব্যাপার। তাই আসুক, আসলে তোমাদের দেখাচ্ছি।
করলাম।
এই দেখো, এই নটা বাজে, এই যে এখন সব ঢুকলো, আর এই যে আরেকজন শটে শটাং, এই যে একদম হাঁপিয়ে গেছে।
আমার সিবিএ করতে করতে
মেয়ে দুইটা, ও ইসে বনি ওই ঘরে।
হ্যাঁ, জেঠুর সাথে কথা
এই দেখো এসেই খেতে বসেছে এক রাউন্ড।
ফোন করতে শুরু করে, কখন আইবা কখন আইবা।
এই দেখো এটা ফার্স্ট রাউন্ড।
এমনি করলাম,
কি ভালোবাসা!
দেখো হাতটা দেখো আলাদা হয়ে যায়।
কেন আমি তো মুড়ি দিয়ে খাই, আমি মুড়ি দিয়ে ঘুগনি খাই, হেভি লাগে খাই।
ভালো লাগে খাই। হুম,
এই মেদিনীপুরের লোকরা দেখবে।
এই মেদিনীপুরের লোক বলে না, আমি আগে জানতাম না, আমি এখানে এসে শিখেছি।
তাহলে ঘুগনি দিয়ে ভাত ভালো লাগে না?
অনেক না, ইস আমি ভালো খাই না,
না না না,
আমি জানি আমি আর সবজি খাই, একটু কাঁচা পেঁয়াজ লাগবে ঘুগনি দিয়ে ভাত মেখে খাই নেবো।
আমাদের সাথী খায়। ইস, দেখো লুচি ভাজছি, যে রাতে লুচি আর হচ্ছে ঘুগনি। এই যে হাঁড়িতে করেছিলাম ঘুগনি, তাই এখন ভাজা ভেজে দিচ্ছি, ওরা খেতে থাক। সেজদা ওর তার ছেলে ওদের জন্য পাঠিয়ে দিয়েছে, ওরা আসবে না।
ঠান্ডা জল দিয়ে দিতে
হ্যাঁ হ্যাঁ, একটু ঠান্ডা জল মিশিয়ে দাও। এখন অনেক বাজে, এগারোটা বাজতে দশ মিনিট বাকি, তাও বলছে এত তাড়াতাড়ি কেন? বনি বলছে, বুঝছো, বলে দেখি এত তাড়াতাড়ি খাবো না, তোর বাপি তো পাগল হয়ে গেছে। এই কোনায় খাচ্ছিস তোরা? তোরা
আমি দেখা
না না, পাড়াই নাই, আমি দেখে নি।
কি পাড়া দেয়? এইবার আমরা খাওয়া দাওয়া করবো, এইবার আমরা খাওয়া দাওয়া করবো। দাও, এই যে এখন আমরা খাচ্ছি। বাবা আমার ঘুগনিটা পুরো ওপরে টঙ্গে
আজকে ভিডিওই করলো না যেতে হয়নি।
করলাম তো,
আসার পরে যে এক বাটি ঘুগনি, এই দু বাটি ঘুগনি খেয়েছি সেটা দেখি
আসার পর দিয়ে। হ্যাঁ তখন খেয়েছিস, তুলেছি তো।
বুঝলি না।
হ্যাঁ হ্যাঁ, এই চাবি নে,
এইটা
এই নে। এই যে সবাই চলছে,
আমি আরে প্যান্টটা ঠিক করে
এই জোয়ান খাবো তো।
সবাই টাটা কর।
এদিকে আসলাম,
হ্যাঁ
হ্যাঁ।
টাটা।
নেশা করে এই বেড়ার ছেলেটা।
এদিকে আসি, ওই চ
আমি চান করবো বাড়িতে গিয়ে। এখন স্নান করবি?
ছড়িয়ে। হ্যাঁ আমার টান টান আসি।
টাটা।